আমরা চলেছি ফাগুনের হাওয়া খেতে খেতে বসন্তে আমার খুড়তুতো বোনের বিয়েতে। পানাগড় থেকে 24 কিলোমিটার দূরে পড়িশা গ্রামের বাড়িতে জঙ্গলে ঘেরা। এই জঙ্গলেই কয়েকদিন আগে হুড়াল বা হায়না এসেছিল। বিয়ে শুভ সকালে মাঝযাত্রা দিয়েই আমি শুরু করলাম। আজ 18ই ফাল্গুন, বিয়ের সকাল। সকালের অনুষ্ঠানগুলো সব একে একে শুরু হয়ে গেছে। এদিকে দেখো শুরু হয়ে গেছে গায়ে হলুদ। এখন আমাদের নারায়ণ শিলা নিয়ে আসা হলো গৃহদেবতা নারায়ণ মন্দির থেকে। ধর্মরাজ মন্দিরে প্রণাম করিয়ে কনেকে নিয়ে চলেছি শিমুলতলা আশ্রমে ফটোশ্যুট করতে করতে। বড় বড় শালগাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে, তার মনোরম ছায়াবীথিতে ফাগুনের হাওয়া লেগেছে গায়ে। শুকনো পাতা নুপুর বাজিয়ে শনশন করে বইছে সেই হাওয়া। মন জুড়ানো পরিবেশ। ফিরে এসে নান্নিমুখ শুরু হয়ে গেছে। আর আমি এদিকে দেখো হাতে পরছি মেহেন্দি, কেমন হয়েছে বলবে। গুড ইভিনিং, আর শুভ সন্ধ্যায় আমাদের গোটা পাড়া মেতে উঠেছে আলোর রোশনায়। এটা মনেই হচ্ছে না শহর না গ্রাম, শহরের বিয়ের মতোই সব ভ্যারাইটি এন্টারটেনমেন্ট এখানে রয়েছে।
স্টলে চলছে খাওয়া দাওয়া, রয়েছে ফুচকা, পকোড়া, কফি। ডিজে বাজছে, তার তালে তালে সবাই আমরা নাচছি। বানিয়েছে ডান্স ফ্লোর, সেখানেই আমরা সবাই নাচ করছি। এখন আমরা চলে এসেছি ডিনারে। এদিকে চলে এসেছে দেখো বর আর বরযাত্রী, তাদের নিয়ে সবাই এখন এদিকে মেতে উঠেছে। আর এই দেখুন আর এক নতুন কনে, মানে আমার পিসতুতো বোন, এ 10 দিন আগেই ওর বিয়ে হয়েছে। এখন বর নিয়ে চলে এসেছি বিয়ের আসরে। এখন হবে শুভদৃষ্টি মালাবদল।
গলার জোর নাই।
গুড মর্নিং, আজ বিয়ের পরের দিন সকাল। এখন হবে কুসুম ডিঙ্গে সিঁদুরদান।
টেনে দাও। ওই তো সিঁদুর পড়ো না, পড়ো না, বসাতে হয়ে যাবে। তোল তোল, দাও, টেনে দাও, টেনে দাও, আবার আবার নাও, আবার সাজাও, দাও, শঙ্খ দাও, ফেলে দেবো দিকে, ওদিকে খুলে নিবি, ফেলে দাও, ফেলে দাও।
এখন বিয়ের পরের দিন বিকাল। আমার বড় ছেলে ভুবনেশ্বরে চলে যাচ্ছে, ওর কাল অফিস আছে। আর আমরা বেরিয়ে পড়েছি বিকালের হাওয়া খেতে খেতে শালবনের দিকে। ভিডিওটা আজ আমি এখানে শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক দিও, আর ছেড়ে যাওয়ার আগে তোমরা নবদম্পতিকে আশীর্বাদ করে যেও। বাই।